গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শ্যুট করব ভেবেছিলাম, বাট কিছুক্ষণ করার পর কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আজকে একটুখানি প্রবলেম হয়েছিল, শরীরটা ভালো লাগছিল না, মন মেজাজও ঠিক ছিল না আর কি। যাই হোক, সকালবেলা উঠে একটু ভেবেছিলাম যে ভিডিওটা শ্যুট করব সকাল থেকে। আর আজকে ছিল শনিবার, তো এই যে সকালে উঠে এখন হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম, যেগুলো খাওয়ার। যাই হোক, তো চলো ওগুলো বাদ দিই। এবার এই যে খেয়ে দিয়ে আমি তারপরে রান্নাঘরে যাব। আর আজকে না সকাল থেকে ওয়েদারটা একদম মেঘলা করে রয়েছে, থমথমে ওয়েদার, মানে মেঘ হয়ে রয়েছে কালো হয়ে, বৃষ্টি নামবে বলে কথা। যাই হোক, তো চলো, তোমাদের দাদাভাই বললো যে খিচুড়ি খাবে। আর আমাদের শনিবার করে বেশিরভাগই কিন্তু খিচুড়ি রান্না করা হয়, তোমরা তো দেখেছো যারা আমার ভ্লগ দেখো, যেহেতু নিরামিষ। তো দেখো এদিকে বড় একটা ডাঁটা হয়েছে, আর এই ছোটো ডাঁটাটা কিন্তু তুলে নিয়েছি। তো ছোটো ডাঁটাটা নিয়ে ঘরে চলে আসলাম। এটা কেটে এখন খিচুড়ি রান্না করবে, খিচুড়িতে ডাঁটা দেওয়া হবে, তো সেই কারণে। তো দেখো এখন কিন্তু এই যে রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছিলাম, সবজি টবজি কেটে। শীতকালে যেরকম খিচুড়ির জন্য নানা রকম সবজি থাকে, গরমকালে তো সেরকম থাকে না। যাই হোক, বিনস ছিল, বরবটি ছিল, আলু, পটল, ডাঁটা, কুমড়ো সবই দিয়েছিলাম। আর তার সাথে দেখো রান্নাও কিন্তু আমার হয়ে গেছে। এখানে খিচুড়ি করেছি সবজি দিয়ে, আর এদিকে করেছিলাম আলুর দম। আর করব হচ্ছে গিয়ে বেগুনি। বেগুনিটা যদিও আমি এখন করিনি, কেননা বেগুনিটা তো দুপুরবেলা আমরা খাবো, তখন ভাজবো। হ্যাঁ, এখন থেকে যদি ভেজে ফেলি তাহলে না মানে ঠান্ডা বেগুনি খেতে ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখো আমি রান্না বান্না কিন্তু সব করে নিচ্ছিলাম। তো যাই হোক, রান্না বান্না শেষে সব কিছু কিন্তু পরিষ্কার করে মানে ক্লিন করে নিয়েছি। আর এই যে তোমাদের তো এটা দেখানোই হয়নি, দেখো এই যে দেখতে পাচ্ছ আমার গালে যে গোটাটা হয়েছে, এটা কিন্তু আগের দিন চাউমিন বানাতে গিয়ে তেল ছিটেছিল। তো সেটা তোমরা হয়তো অনেকদিন লক্ষ্য করোনি, আমি তো সেভাবে ব্লগ দিচ্ছি না সেই কারণে। দুপুরবেলা এই যে খাওয়ার সময় একটু বেগুনি ভেজে নিয়েছিলাম, আর এখানে বেগুন ভাজা আর তার সাথে আলুর দম আর খিচুড়ি। তো দেখো তারপরে বিকালবেলা একটু ইচ্ছা হয়েছিল একটু পাঁপড় ভাজা খাই, তাই জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছিলাম, পাঁপড় ভাজা খাবো দেখে। আর আমার না মানে ওই গোল, আমার শ্বশুরমশাই আবার গোল পাঁপড়গুলো বেশি আনে, মানে মাধুরী পাঁপড় যেটা বলে, তো সেই পাঁপড়গুলো আর কি আমার অতটা ভালো লাগে না। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম এই পাঁপড়গুলো এনে দিতে, এই যে ব্যাডমিন্টন পাঁপড়, তারপরে এটা এনেছিল। যাই হোক, তো তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা, আর শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছিলাম একটু মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে। প্রত্যেক শনিবার করেই আমি কিন্তু আসি এখানে, শুধু প্রবলেম না থাকলে আর কি আসি। প্রবলেম না থাকলে বলতে কোনো কোনো সময় তো পুজো দেওয়া যায় না বা কিছু করা যায় না, ছোঁয়া যায় না, তো সেই সময়টা বাদ দিয়ে কিন্তু আমি শনিবার করে আসি। যাই হোক, দেখো এখানে আমার কাজ হয়ে গেছে, আর তোমাদেরকে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিই। তো যাই হোক, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমরাও বাবার কাছে সবাই প্রণাম করে প্রার্থনা করো যার যেটা মনের ইচ্ছা। আর তো চলো এখন আমার কাজ হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়িতে। তো এখান থেকে তো একটুখানি হেঁটেই আমার বাড়ি, মানে রোড থেকে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি। আর আজকে সকালে করা হয়েছিল সিমই, তার সাথে রুটি করা হয়েছিল, মারা খেয়েছিল। আমি আর রুটি খাই না, আমি তো সকালে রুটি খাই না, ভাত খাই, সেই কারণে আমার সিমইটা ছিল, তো সেটাই এখন সন্ধ্যাবেলা বসে বসে খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করিনি, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।